আমি ভুয়া ডাক্তার না, আমি রিয়েল। তুমি মেট্রিক পাস, আমি নীলক্ষেত থেকে অ্যাপ্রন আইডি কার্ড বানাইছি। হ্যাঁ, আমি ঘাবড়িয়ে গিয়েছি, নার্ভাস হয়ে গিয়েছি।
এমবিবিএস এর ফুল মিনিংটা কি?
ভাই একটু পরে বলছি, ভাই একটু পরে বলছি।
একটু পরে কেন? আপনাকে যদি সারা জীবন দিয়ে দিই, তারপরে যদি জিজ্ঞেস করি এমবিবিএস এর বাংলা কি, তাও আপনি পারবেন না।
মানে?
কারণ আপনি এমবিবিএস পড়া তো দূরের কথা, আমার মনে হয় আপনার গোষ্ঠীর আশপাশের মানুষও এমবিবিএস এর দ্বারে কিনা দিয়েও যায় নাই।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
দেখুন ভাই, সাধারণ একটা ডাক্তারি অ্যাফ্রন গায়ে দিয়ে যদি ডাক্তার হওয়া যাইতো, তাহলে আজকে বিশ্বের মধ্যে নাম্বার 1 ডাক্তার থাকতো জনি দাদা।
আমি ভুয়া ডাক্তার না, আমি রিয়েল। তুমি মেট্রিক পাস, তুমি নীলক্ষেত থেকে
এই ব্যথার মাঝেও লাগছে ভালো।
কি, বাট আমাকে ছাড়ে নাই তারা।
তো আপনি ডাক্তার, তাহলে আপনি অপারেশন ওটির মিনিং কেন বলতে পারলেন না?
আরে ভাই, ও কিভাবে জানবে ওটির মিনিং? ও যদি ডাক্তার হতো তবেই তো জানতো ওটির মিনিং। ও তো ডাক্তার না, ও তো একটা টিকটকার।
আপনি আইসিইউতে গিয়েছিলেন, আইসিইউর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউর হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে।
থামুন আপা, আপনি এত হাবিয়ার মার কিচ্ছা শোনানোর কোনো দরকার নাই। আপনাকে শুধু জিজ্ঞেস করছে আইসিইউর মিনিং কি, আপনি এটা বলেন যে আইসিইউর মিনিংটা কি।
আচ্ছা,
যেমন হচ্ছে সে সুইসাইড করলো, দেন হচ্ছে তার জন্য তার লাইফ আইসিইউ, তারপর হচ্ছে লাইফ সাপোর্ট।
হুম হুম হুম।
আপার কর্মকাণ্ড দেখে আমার এমন মনে হচ্ছে যে পরীক্ষার খাতার মধ্যে প্রশ্ন পড়ে গেছে আনকমন, তো এখন কি করার, উত্তর তো দিতে হবে। তার জন্য কি করলাম, উপরে উদ্দীপকটা বসে বসে মেরে দিলাম, তাই না আপা? না মানে গেছে একবার চিন্তা করছেন, ইনি নাকি এমবিবিএস ডাক্তার, না মানে ইনি মাত্র ওটির মিনিং জানে না, উনি আইসিইউর ফুল মিনিং কি এটা জানে না, ওটির কাজ কি আইসিইউর কাজ কি এগুলো জানে না, উনি নাকি এতদিন আবার রোগীদের সেবা দিয়ে আসছে। বাহ, বলছি কি আপা, রোগীদের এতদিন কি ধরনের সেবা দিয়ে আসছেন?
ও একটা বাজে লোক। तू समझा? हाँ। तू समझा नहीं।
আছে বর্তমানে।
আমি কিছুই জানতে চাচ্ছি না, আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল মিনিং।
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
না মানে গাইস, আপনি যদি একটা ক্লাস টুর বাচ্চাকে প্রশ্ন করেন যে ক্লাস টুর অর্থ কি, সে অবশ্যই বলে দিবে যে ক্লাস টু অর্থ দ্বিতীয় শ্রেণী। আর এখানে এমবিবিএস ডাক্তারকে আপনি প্রশ্ন করতেছেন যে ওটির মানে কি, কিন্তু সে পারতেছে না। আবার আইসিইউর মানে কি সে জানেই না আইসিইউর মানে কি। এক মিনিট, তাকে এটা জিজ্ঞেস করেন তো এমবিবিএস এর মানে কি।
এমবিবিএস নিয়ে পড়াশোনা তো করছেন, এমবিবিএস এর ফুল মিনিংটা কি বলবেন?
হ্যাঁ, ইয়েস, আমি এখন পড়াশোনা করছি আমি।
এমবিবিএস এর ফুল মিনিংটা কি?
ভাই একটু পরে বলছি, একটু ভাইয়া কাটেন।
হ্যাঁ, সমস্যা নেই।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মন কার চিপায়।
দেখছেন তো, বলছি না এর 14 গোষ্ঠীর মধ্যে জীবনে কেউ এমবিবিএস এর কিনা দিয়েও যায় নাই। আর এই আসি এখানে ডাক্তার সেজে বসে আছে, আর বসে বসে টিকটকে বসে ডাক্তারি সেবা দিচ্ছে। সালি 2 নাম্বার 420। আসলে গাইস আমার কথা বাদ দেন, আপনারাই বলুন এর কথাবার্তা চাল চলন দেখে এটা কি মনে হয় সে একজন ডাক্তার, সে একজন এমবিবিএস পড়ুয়া ছাত্রী? এটা কি আপনাদের কাছে মনে হয়?
ব্যবহার করা অজ্ঞান করতে।
অজ্ঞান করতে হচ্ছে আপনার
এই মেয়েটাকে দেখলে বোঝা যায় ইনি একজন 420, আর এনার চেহারা এনার চশমা দেখে তো এটা বোঝা যায় যে।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।